24তম আসর সিজেএফবি, সঙ্গে একুশে টেলিভিশন, এত বড় আয়োজন, আপনি আসছেন, আপনার মতো বড় আর্টিস্ট, আমরা খুবই খুশি। আপনার কেমন লাগছে?
প্রথমে একটা কথা বলি, সেটা বলা হয়েছে যে তুমি বলছো যে বড় আর্টিস্ট, আমি বড় আর্টিস্ট না, আমি একটা আর্টিস্ট, চেষ্টা করতেছি কিছু হওয়ার জন্য। আর যদি বলো যে আমি শরীরের দিক দিয়ে বড়, তাহলে সেটা বলতে পারো যে আমি অনেক বড় শরীর নিয়ে একটা আর্টিস্ট, কারণ আমি অনেক মোটা, চুল টুল বড়, সব কিছুই বড় বলতে গেলে। আর সিজেএফবির 24 বছর পূর্তি, দুই যুগ যেটাকে বলে, এই প্রোগ্রামে আসছি, খুব ভালো লাগতেছে, কারণ অনেককেই দেখতে পাচ্ছি, অনেকের সাথে অনেক দিন ধরে দেখা হয় না, আজকে দেখা হচ্ছে,
Style feature, next level, Walton, side by side fridge.
কথা হচ্ছে, হই হুল্লোড় করতেছি, ভালো লাগতেছে।
নমিনেশন?
আমি নমিনেশন পাই না, কারণ আমার তো নমিনেশন পাওয়ার কিছু নাই।
আচ্ছা, সঙ্গে 24 বছর, 24তম আসর, সঙ্গে আমাদের ডিজিটাল একুশে টেলিভিশনের ডিজিটালের 12 বছর সেলিব্রেশন হচ্ছে। আমরা যেখানে দাঁড়ায় আছি, একুশে টেলিভিশনের এই ডিজিটাল প্ল্যাটফর্ম নতুন আঙ্গিকে নতুন আয়োজন নিয়ে আসতেছে, তাদের কাছ থেকে কি আশা করেন?
একুশে টেলিভিশন ডিজিটাল চ্যানেলকে যেটা আশা করতেছি, আমরা চাচ্ছি ভালো ভালো অনুষ্ঠান, এবং যদি কোনো নিউজ থাকে আমরা একদম সত্যি নিউজটা যাচ্ছি, বস্তুনিষ্ঠ বুঝি না, সত্যি নিউজটা যাচ্ছি, যেটা আসলেই সত্যি ঘটনাটা ঘটছে, ঘটার পরেই তো সংবাদটা হয়, ওই ঘটনার যেন আসলেই সত্যতা থাকে।